আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখতে পারবেন কী রকম কাপড়ে টাইডাই করা যায় না, বিশেষ করে জর্জেট কাপড়। আপনারা তো অনেকেই কিন্তু জর্জেট কাপড়ে টাইডাই করার কথা বলেন, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন এই বিষয়টি ভিডিও বানানোর জন্য। এবং এই জর্জেট কাপড়ের কোন কাপড়গুলিতে টাইডাই করা যায় ঘরে বসে এবং কোন জর্জেট কাপড়গুলিতে টাইডাই করা যায় না, এই বিষয়ে আমি আজকের ভিডিওটি সংক্ষেপে তৈরি করছি। তারপরে আমি ডিটেলসে দেখিয়ে দিব কোন ধরনের কাপড়ে একদমই করা যাবে না। আসলে যে জর্জেট কাপড়গুলিতে টাইডাই করা হয় সেগুলির মধ্যে কিন্তু কটন বেস থাকতে হবে। এই কটন টাইপের বেস না থাকা কাপড়গুলিতে কখনোই কিন্তু আপনার ঘরে বসে টাইডাই করা যাবে না। তো সেরকমই একটি weightless georgette, এই যে দেখুন weightless জর্জেটটায় কীরকম রং হয়েছে সেটার একটি একদম বাস্তব একটি প্রমাণসহ আপনাদের আমি ভিডিও করে দেখাবো। তারপর আছে weightless georgette, চেরি জর্জেট, তারপরে আছে আপনার ক্র্যাপ জর্জেট। এগুলিতে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে টাইডাই বাটিক করা যাবে না। তো ধন্যবাদ সবাইকে। আরও প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দিতে চেষ্টা করব এবং নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আবারও ধন্যবাদ, এবং আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।